নমস্কার সবাইকে, Bithika's Cooking Passion আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি গন্ধরাজ পটলের একটা রেসিপি। দই পটল, পটল পোস্ত, আলু পটলের ডালনা, অনেক রেসিপি হয়তো আপনারা খেয়েছেন পটলের, কিন্তু একবার এভাবে গন্ধরাজ পটল বানিয়ে দেখবেন, খুব সুন্দর খেতে লাগবে। তাহলে চলুন রেসিপিতে চলে যাই। এখানে নিয়ে নিয়েছি কতগুলো পটল। পটলের গা ছুরির সাহায্যে চেঁচে নিচ্ছি, তারপরে পটলের দুটো সাইড কেটে নিচ্ছি। এবারে পটলের দুদিকে আমি লম্বালম্বি করে চিড়ে নেব। এই যে দেখুন, এইভাবে আমি পটলের দুটো সাইড এইভাবে চিড়ে নিচ্ছি। এবারে সমস্ত পটল এইভাবে কেটে নেওয়ার পরে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি লবণ। সমস্ত পটল খুব ভালো করে লবণ দিয়ে মেখে নিচ্ছি। পটলগুলো সব লবণ দিয়ে মাখানো হয়ে গেছে। এখানে উনুনে আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এবারে কেটে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো আমি ভেজে নেব। পটলগুলো আমি ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আপনারা চাইলে ঢাকা না দিয়েও ভাজতে পারেন। ঢাকাটা তুলে নিলাম। এবারে সমস্ত পটল উল্টে দিচ্ছি। আবার একটু ঢাকা দিয়ে দেব। আমি এই কারণে ঢাকা দিয়ে ভাজছি, তাহলে পটলটা খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যাবে। কিন্তু খুব বেশি কড়া করে ভাজলেও কিন্তু হবে না, আবার একদম কাঁচা থাকলেও কিন্তু পটলের কাঁচা গন্ধ রান্নাতে একদমই কিন্তু ভালো লাগবে না। সমস্ত পটল ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবারে এখানে একটা মিক্সির জারে দিয়ে দিলাম টক দই, কাঁচা লঙ্কা আর কাজু বাদাম। জল দিয়ে মশলাটা আমি বেটে নিচ্ছি। পটল ভাজার পরে কড়াতে যা তেল ছিল ওই তেলের মধ্যে এবারে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি আর জিরে। চার থেকে পাঁচ সেকেন্ড মতো নেড়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাও খুব অল্প সময়ের জন্য একটু নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি কাজু, কাঁচা লঙ্কা আর দইয়ের পেস্ট, যেটা আমি মিক্সিতে বেটে নিয়েছিলাম। সাত থেকে আট সেকেন্ড মতন মশলাটা নেড়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর জেস্ট। গন্ধরাজ লেবুর জেস্ট যখন দেবেন তখন গন্ধরাজ লেবুটাকে এরকম করে বারবার করে ঘুরিয়ে ঘুরিয়ে গ্রেট করে দেবেন, কেননা সাদা অংশটা চলে গেলে একদম কিন্তু তেতো হয়ে যাবে। এই যে দেখুন, আমি যেভাবে বারবার করে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, শুধুমাত্র লেবুর এই সবুজ অংশটা হালকা গ্রেট করে দিয়ে দেবেন। এবারে ভালো করে মিশিয়ে নিলাম।
এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু পরিমাণে হলুদ। হলুদ আপনারা দিতেও পারেন, নাও পারেন। আর দিয়ে দিলাম চিনি। যে কোনো নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে খেতে বেশি ভালো লাগে, হালকা একটু মিষ্টি মিষ্টি হয়, বেশি দেওয়ার কোনো দরকার নেই। এবারে মিক্সির জারটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবারে গ্রেভিটা ফুটে না ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করছি। এবারে গ্রেভিটা ফুটে গেছে, সামান্য একটু নেড়ে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল। এবারে ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট মতন লো ফ্লেমে রান্না করে নেব। ঢাকাটা তুলে নিলাম, রান্নাটা হয়ে গেছে। এবারে নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গন্ধরাজ লেবুর রস, আবারও একটু গন্ধরাজ লেবুর জেস্ট দিয়ে দিচ্ছি, খুবই সামান্য পরিমাণে দিলেই হবে। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনেপাতা কুচি। এবারে উনুনটা আমি অফ করে দেব। স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে আমি পরিবেশন করব। পরিবেশন করে দিচ্ছি গন্ধরাজ পটল। এই রেসিপি গরম ভাতের সাথে দারুণ খেতে লাগবে। চাইলে আপনারা রুটি পরোটার সাথেও খেতে পারেন। যদি ভালো লাগে বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন কোনো রান্না নিয়ে।